আমার ছেলে আমার কাছে
না না
আমার ছেলে আমার কাছে থাকবে, তোর দিব যাবি না ওর কাছে। তুই মাথা খাই ফেলাইছিস ওর।
বিয়ে দিছো কিসের জন্য? তাহলে তুমি জানো না এটা বউ নিয়ে নেবে।
তুই ওর মাথা খাই ফেলাইছিস।
শুনছো
বলো
মা নাই বাড়ি, চলো না আমার একটু কাজ করি তোমার, আমার ভালো লাগতেছে না আজকে।
ঠিক আছে।
এখনটা যাতে দেবা হাড়িতে,
আহারে কি সুন্দর একটা কথা বলে তুমি বউ না অন্য কিছু কও তো?
আর ওই যে আড়ি আড়ি মাঝে তো বাড়িতে কালি জানো, ও কালি মারতেছিল না, কালি মারলে এই জায়গা দিয়ে এই যে চাম উঠে যায়।
তুমি কোন বউ না ডাইনি কোনটা? কিরকম কথা কইছ না তুমি আমারে? মানে মা নাই বাড়ি এই ফাঁকে, মানে আজকে মা নাই বাড়ি আজকে এই ফাঁকে মানে প্ল্যান করেছে ঘরের তে মা নাই আজকে আমি শুয়ে, মানে মা নাই তুমি
তুমি কাজ করে দিলে কি হয় স্বামী আসতে, তাহলে তুমি বুঝতে পারছো রাত্রিবেলা কি হবে রে। তুমি কাজ না করে দিলে তাহলে বুঝতে পারছো কি হবে না,
কি হয় রাত্রিবেলা?
কি হবে না জানো, সেটাই জানো।
রাত্রিবেলা কি হয় তো?
আর কাজ করে দেবো, তাড়াতাড়ি আসো।
মানে ভালো প্ল্যান নিয়েছো তো তুমি, মানে ভাবছো মা নাই বাড়ি আর আজকে এই ফাঁকে পরে যে কই থাল বাসনটা ধুয়াই উঠোনটা রদ দি ভাই, মা দেখলে মানে কচু দেবে না মা দেখলি না, আর মা দেখলি কচু দিলে তাহলে খাবে নাকি তা?
হ্যাঁ ভালোই প্ল্যান নেবো। হ্যাঁ একটু তো তার বেশি আছে, আর দেবো না, না আস্তে আস্তে হয়ে যাবে না। আরে আমি কমানি।
তা তাতে চলো মা আসার আগে তাড়াতাড়ি করে ফেলে কাজটা।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
হ্যাঁ তা রাত্রেবেলা মনে থাকবো তো কি কইছো?
হ্যাঁ আমার কাছে দেওয়া হয়।
হ্যাঁ ঠিক আছে আসছি। তোমার এখানে আমি কি কব, এই যদি মা দেখে
আরে কিছু বল না,
আমি পারবো না, মা যদি দেখে আমার কিন্তু গাল খেতে পারবো না আমি দেখলাম।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো। আরে বাবা এদিকে জাল দাও না,
আমি আগে থাল বাসন নদী পরে না ঝাড় দিচ্ছি আমি।
আমি ভালো শুনতে পারাই তো।
এই মাছ কোন কোন মাছ মা?
হ্যাঁ আমি একটু বসি এটার উপর আসলে আমাকে এই আরে পাইছো নাও।
হ্যাঁ থাল বাসন কো পাইছি। মা যদি আসে নিশানি তাড়াতাড়ি করতে হবে। দেখো তোমার জন্য কত কিছু করতেছি, এই যদি মা দেখে আমারে শেষ করে ফেলবে। তো বউ যা করছে তাই শোনা শুরু করছে দিন দিন। হ্যাঁ মা আমার কবে দেখলি?
আরে একটু করলে কি হয়, তুমি মার কাছে কমা নেই।
চুপ করো, তোমার কোনো মা সমান নাই। আর তুমি আমার বিয়ে করছো, আমি তোমার বিয়ে করছি, কোনটা কিরকম কথা বলো তুমি? হ্যাঁ জীবনে মা রাখ, মার কোনো কথা শুনি না, আজকে তোমার জন্য থালা বাসন ধরছি ধরতেছি।
আরে করলে কি হয়, সবাই বোর জন্য সপ্তাহ করতে হয়, বুঝতে পারছো?
আমার কোনো বউ লাগবে না, আমার কোনো বউ লাগবে না। এই যদি মা দেয় মা আমার কি করবে তার শেষ নাই। মা যদি এগুলো দেখে, মা কোথায় গেছে?
সুন্দর করে
মা আসে না কেন?
জানি না করে।
হ্যাঁ
আরে তুমি করার কাম তাড়াতাড়ি করো।
কিন্তু কি জানি ধরছি ওটা মনে আছে তো?
হ্যাঁ তো তুমি বাড়িতে ভালো করে কালি গোসে গোসে বাঁধো।
আর কালী মালি সব পরিষ্কার করে দেবো আজকে।
হ্যাঁ গোসে গোসে বাঁধো দেখো।
চাটি খেয়ে গেলো তো কালী মালি তোকে বললি আজকে।
হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
হ্যাঁ চাটো না কেমন লাগে পরিষ্কার হয় নাকি?
হাট
হ্যাঁ এই মা কোন জায়গায় গেছে?
জান এই দিন তো ভালো করে মারবো।
এই মা আসতেছে মনে হয় না।
আরে তুমি পাশে ধো তাড়াতাড়ি।
এই ঈশানি মা রে বুঝলাম কি যে কই কও তো, হুম
হুম আরে মা যে কোন পথ রয়ে আছে, আমি যে অন্য বাড়ি আমার এতে কাজ করালে তোমার মার কষ্ট হয় না, তোমার দেখছো কোনো সময় যদি কাউকে এটা নিয়ে এসো ওটা নিয়ে এসো কেমন করো তোমার মা, তাই দেখো। কিন্তু এটা তো করতে হয়, স্বামী স্ত্রী যদি বোর কাজ না করে দেয় না করে দেয় তো কিরকম কথা।
মা রে আমার ভালো হয়েছে না, মা আমার সহ্য হয় না সত্যি কথা। তুমি না বিয়ে করছো না, আমার জীবনে বাঁচি গেছে। আমি বিয়ে করার আগে না কোনো যাবেন দুই না কোনো বাদ দিয়েছে, বাঁচি গেছে, ওরকম আমার লাগবে না। এ তোমার তো এরকম দুষ্টি কিছু কত ভালোবাসি, তাই তোমার দুই দিচ্ছে জীবনে আমি দিতাম ওরকম দিতাম কোনোদিন আমি আরো দিতাম না, ভালোবাসা দিতাম না।
হ্যাঁ এই যে এনতে বাজো, এনতে বাজো, এনতে বাজো না, এনতে বাজো, এটা বাবা রে এখান থেকে বাজো না, যে কালি খাই গেল।
কিন্তু এই যদি কেউ দেয় বোর কথা শুনে আমি এ করতে
কি হয়েছে? কি হয়েছে?
কোন গেছিল তুমি?
কি করতেছিস তুই?
আরে বসে রয়েছে বাতের এর মধ্যে কি হচ্ছে একটা।
এগুলো কি করতেছিস? আরে তো ভাত রয়েছে, ভাত শুদ্ধ, এগুলো কি করতেছিস? আর তুই কি করতেছিস? তুই এগুলো কি করাচ্ছিস ওরে দিয়া? আর তুই তুই বউয়ের কথা শুনে এগুলো করা করতেছিস সব?
আরে ও কি করাচ্ছে? কো বড় কথা শুনে করতেছি আমি।
হায় ভগবান!
ও তো ঘরে ঘুমাইছিল।
আর এই তুই কি রে, তোর না আমার সত্যি তোর কথা আমি আর কি কব, খালি খালি কই নাকি?
হ্যাঁ
নচ্ছার মেয়ে, নচ্ছার মেয়ে না হলে এগুলো করাস? এই বাবা তোর কিটা করতে কইছে ক?
ও মা কেমন কথা কথা তোমার?
তুই এগুলো আমি কব না এগুলো
আরে আমি করতেছিলাম, ও ঘরে ঘুমাইছিল, তা আমি কি করবো ভাবছিলাম কি শরীরটা ভালো না হয় তাহলে আমি একা গাড়িটা দুই উঠোনে জাত দিয়ে ফেলি, ঠিক আছে আমি করতেছিলাম।
কেন তুই এগুলো করতে গেছিস? আমি করতে পারতাম না, ও করবে না করবে না। হ্যাঁ, ও তো একটা নচ্ছার, নচ্ছার না হলে ইয়ে করে নাকি?
তোর মাথা ও হুম তোর কি ভাষা কয়?
হ্যাঁ হ্যাঁ, ওর কষ্ট হবে, ওর কষ্ট হবে, ভালোবাসি,
ওর আমি তোমার ভালোবাসি মা, ওর কষ্ট হবে কাজ করলে।
তুমি দেখো দেখছো কেমন করতে দেখছো?
ভালোবাসা কি তাই কি তুই ওর দিয়ে কেন করাচ্ছিস?
আচ্ছা আমি তোমার কি কাজ করাতে পারি? আমি কইতে পারি তুমি যেই কাজটা করো সেই কাজটা করো, এটা আমার স্বামীর আমি কইতে পারি, তা ও করতেছে, তো তোমার অসুবিধা হচ্ছে কোথায়?
না, আমার ছেলে দিয়ে আমি অন্তরি কোনোদিন এই কাজ করাই নাই, আর আমি এগুলোকে তা তুই আছিস কি করতে?
শোনো, একটা মা, আমার কথাটা শোনো, একটা মা একটা ছেলের দিয়ে কোনো কাজ করে না, একটা বউ একটা ছেলের দিয়ে কাজ করে, এটা কি শোনো?
এগুলো আমি মাইনে নিব না, আমি আমি বাইচে থাকতে আমি মাইনে নিব না।
তোর মাথায় তুমি অত কথা কষ্ট শোনো মা, তোমার সাপোর্ট আমি করবো না মা, শোনো অত কথা কষ্ট।
আমি
আমি আমি কাজ করতে কি জন্য কাজ আমি কি জন্য কাজটা করতেছি না, আমি কিন্তু কাজ শরীরটা ভালো না, শরীরটা ভালো না, আমি তোমার ভালোবাসি, ঠিক আছে, আর তোমার ভালোবাসি আমি, ভালো লাগতেছে না আজকে, ওই জন্য আড়ি মুড়ি সব ধুয়ে দিচ্ছি।
তুই করিস বা না করিস, আমি তোর কাজ করতে দেবো না, আমি তোর কাজ করতে দেবো না, আমি এগুলো মাইনে নিব না। শরীর ভালো না, দেখো তো কত সুন্দর দাঁড়ায় রয়েছে, এগুলা কোন স্বামীরে পারে, এগুলা কোন বউরে পারে?
দাদা মুখ করছে কেন তো? দাও সেটা মুখ করে কেন দাও?
এই তুমি জানো টাউন বাজারে সব বড় সেলাই থাকে সব করে।
তোর আর কি বলবো, তোর সাপোর্ট আর করা যাবে না, তুই তো বোর গোলাম হয়ে গেছিস,
লাগবে না, হ্যাঁ আমার বউ ভালো করতে, তোমার মতো মা আমার লাগবে না, বউ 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 না আলাদা করে আলাদা খাবো, ভালো লাগে
আমাকে
বোর গোলাম হয়ে গেছে,
না।
আলাদা করে দাও, আমাকে
এই অনেক
বোর গোলাম।
আলাদা করে দাও, হ্যাঁ আমাকে আলাদা করে দাও।
আমাকে মনে কথা কই দিই এক কথা কো মা, আমাকে তুমি আলাদা করে দাও, থাকবো না এই বাড়ি, আলাদা খাবো না।
কি কি করছ তুই?
কেন কব তো?
এই যে এই নচ্ছারের জন্য যত এই নচ্ছারে কিছু না করলে তো
গায়ের দল কেন তাই?
তুমি ছাড়ো, তুমি আমাকে ছাড়ো,
দেবো না। নচ্ছার নচ্ছার
গায়ের দল কে?
ছাড়ো। দেখছো কেমন করে, তুমি কিছু করো না, দেখছো?
বানা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, গায়ে দেবো না, এই নচ্ছারের জন্যই তো, নচ্ছারের জন্য তো হচ্ছে, গায়ে দেবো না,
আমাদের গায়ের দল, গায়ের দল কি আছে না? গায়ের দল, গায়ের দল কি আছে জায়গা? গায়ের দল কি আছে জায়গা? আমার সত্যি কথা মনে তো করছে, আমরা দুজন অনেকদিন প্ল্যান করছি, আজকে রাত ঘরে বসে ঘুমাই করছি। দাও আমার ছোটবেলাতে মানুষ হয়েছে, কোনোদিন থাকতে সন্তান নেই, ঠিক আছে?
আমি এগুলো মাইনে নেবো না। তুই এগুলা
কি মানে না মানা?
এদিকে আসো, এই এদিকে চলে এসো, আসো এদিকে আসো, চলে এসো, চলে এসো এদিকে।
খালি খালি ই করে নি তো কি থাকবে না?
আর যাবে না ওনার সামনে, উনি যা করে বাবা।
কোথায় যাস? এই এই শোন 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 শোন, কি
মা বাদ দাও, বাদ দাও। এইদিকে শোনো, তোমার কি শোনো, আলাদা করে তোমার না, আমি আলাদা খাবো আজকে।
আমি আলাদা
আমি আর ঝামেলা চাই না, আমার বড় কষ্ট হয়, আমি আড়ি মাড়ি ধুইতেছি, উঠোন ঝাড়তেছি, আমার বড় কষ্ট দিতেছি আমি। হ্যাঁ আমি আর তোমার ভালোবাসি মনে হচ্ছে, ঠিক আছে? তুমি বিন্দু করে দাও, আমাকে দুজন আলাদা খাবো।
তোরে না মানুষ করে না আমি গু খাইছি, গু। তুই তোরে আমি বিয়ে দিয়ে মানুষ করে খাই খালি এই ডাইনির জন্য, খালি এই ডাইনির জন্য আজকে এত এত আমার কপাল খারাপ।
কি গুকেছো?
ও বাবা তোমারে ভালোবাসে না, তুমি ও আমার ভালোবাসে, তোমার পুড়িয়ে যায়।
তুই আমার ছেলে,
বাবা তোমারে ভালোবাসে না, বাসে না বাবা?
হুম ভালোবাসলে কি তোকে আলাদা
ও বাবা কাজ করে না, তোমার শরীর খারাপ হলে বাবা কাজ করে না, সেটা আগে খাও।
কাজ করে না?
তুমি ও কাজ করতেছে, তোমার কষ্ট হচ্ছে কেন অত কষ্ট হচ্ছে?
হ্যাঁ, আমার ছেলে দিয়ে আমি কাজ করাবো না, কিন্তু কি করবো, আমার ছেলে আমার কপাল খারাপ, আমার ছেলেই খারাপ, আমার ছেলেই খারাপ।
সব সব স্বামীরাই বউকে যদি শোনো, সব স্বামীরাই বউকে যদি শরীর একটু অসুস্থ হয় স্বামীরা খুশি মনে ওটুকু করে দেয়, তাতে তোমারও তো জ্বালাপোড়া হচ্ছে।
এই ঝামেলা করতে হবে না, মা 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 ও মা ঝামেলা করছো, ছোটবেলা তুমি মানুষ করেছো মানে বাইরে আসে বাদ দাও, কারণ আমার বিয়ে দিছো, আমি শোনো
আমার জ্বলাই, আমার ছেলের আমি করাবো না কাজ, আমার
এই তুমি ওনার সাথে থাকবা না তো কোনো সময়,
এর সাথে আমার থাকতে হবে, ঠিক আছে?
কেন থাকবে না, আমার ছেলে
তুমি থাকবা না।
ও মা দাও,
আমার কাছে থাকবে। সর
উনি উনি ওনার
না না
সর
সাথে থাকবে। কত বড় শক্তি আলা
না না,
সর, আমার ছেলে আমার কাছে থাকবে, তোরে দেবো কেন?
হয়েছে, শক্তি আলা। সরো।
তুই যাবি না ওর কাছে, ওর কাছে তুই মাথা খাই ফেলাইছিস ওর, তুই ওর মাথা খাই ফেলাইছিস।
তোমার ছেলে তোমার ছেলে বিয়ে দিছো, বিয়ে দিছো, বিয়ে দিছো কিসের জন্য? তাহলে তুমি জানো না যে বউ নিয়ে নেবে আমার ছেলেরে বিয়ে দিছো, তাহলে তখন মনে ছিল না তোমার?
হুম সবাই বিয়ে দেয়, সব মা বাবাই বিয়ে দেয়, তোর মতন মাথা খায় না।
হ্যাঁ, তো সব মা বাবাই সব মা বাবাই বিয়ে দেয়, সব ছেলেরাই বউকে হয়ে যায়। তুমি এখনো বউ ছেলে নিয়ে টানাটানি করতেছো, টানাটানি করতেছো।
হুম হুম মাথা মাথা খাইয়ে ফেলাইছে ওর, মাথা খাইয়ে ফেলাইছে।
এই আব্বা টানলে আমি যাবো কোন দিকে কত? হ্যাঁ এদিকে মা টানতে এদিকে তুমি যাবো কোন দিকে তাহলে এখন?
তুই যা, তোরে আমি আমি তুই পাঠাই দিই, তোরে পাঠাই দিই।
হ্যাঁ তোমার তো তোমার তো দোষ আছে, তোমার তো দোষ আছে। কি দরকার কাজটা তুমি করতে পারতো না, আমার থাল বাসন তোলা কিছু না আমার দিয়া।
কি দোষ করছো?
হুম
ফালতু কথা বলো না কিন্তু,
হ্যাঁ ফালতু
কেন মানে আলাদা হয়ে যাবি,
তোমার মন হয়ে গেল।
কথা না।
কাজ করবি না, আলাদা হয়ে যাবি।
ও মা আমার সত্যি কথা আমার না কিছু হয়েছে তোমার মাথাতে না, ও আমার কিছু কবিতাজ করেছে আমার মনে হয়, আমার গাছটা মশলা কিছুটা খাওয়া যেত আমার।
ওই না করলে তুইও না, আমার ছেলে এরকম হতে পারে না, আমি লইয়া দিব।
হ্যাঁ ও সত্যি সত্যি কিছু করেছে,
ও ঠিক আছে, ঠিক আছে, কাঁচাটা খাইছো তো?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, ঠিক আছে, মন
তুমি গাছটা খাইছ, সত্যি সত্যি গাছটা খাইছিস তুই আমার কি যেন করেছিস।
হ্যাঁ, খাওয়াই পাগল কর না, পাগল করে দে।
থাকে কথাটা যেন মন থাকে, কথাটা মন থাকে।
চুলে পড়তে দিতে পারো না কটা,
হ্যাঁ ওরা ওরা তো এই যে ডাইনি, কিচ্ছু কই না, কিচ্ছু কই না ডাইনি।
চুলে পড়তে দাও কটা, চুলে পড়তে দাও কটা।
না আমিও তো পারি আমিও তো ওনারে পারি, কিন্তু আমি তো আমার তো মান সম্মান আছে, আমি তো ওনার গায়ে হাত দেবো না।
দেখ তো তুই, দেখ তো তুই কেমন করিস, দেখ তো তোর মান নচ্ছার কথা কার, নচ্ছার বাড়িটা
আর মানে কি মানে কি
কিন্তু আমিও তো পারি, আমারও তো শক্তি আছে, ওনার তো আমিও খাতা দিতে পারি।
সংসারটা জ্বালাই খাইলো, সংসারটা জ্বালাই খাইলো,
আমি দেবো নাকি দেবো, আমি তো দেবো নাকি করে কও। হ্যাঁ দেবো কটা।
তুমি তুমি আমাকে এতক্ষণ নিজেই কাজ করছে, হ্যাঁ হ্যাঁ, ও নিজেই করছে আমি কাজ করবো, আমি করাইছি, আমি যদি করাই ও করবে কে?
সংসারটা জ্বালাই খাইলো। তুই আর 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 গায়ে হাত দিস কেন? তুই আর গায়ে হাত দিস কেন? হ্যাঁ হুম ও করবে কেন?
এটা আমার বলে আমার তো প্ল্যান ছিল, এটা আমার প্ল্যান ছিল তোর গাল খাবো মাছ ধরে খালি খালি থাল বাসন দিতে গেছি, উঠোন তো দিতেছি, এটা তোর প্ল্যান ছিল এটা ওখানে।
হুম মিলান মিলান না।
তো বন্ধুরা তোমরা কেমন লাগলো আমাদের ভিডিওটা?
হ্যাঁ।
ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই বন্ধুরা আমাদের ভিডিওটা পুরো দেখবে।
হুম টাটা।
আর দেখা হবে নেক্সট ভিডিওতে।